আসসালামু আলাইকুম। স্বপ্নের স্থাপনা নির্মাণে নির্ভরযোগ্য রড, সিমেন্ট ও অন্যান্য নির্মাণ উপকরণের বিশ্বস্ত সরবরাহকারী খুঁজছেন? ঘরবাড়ি, দোকান বা যে কোনো নির্মাণ কাজের জন্য প্রয়োজনীয় সব উপকরণ পাচ্ছেন আলামিন এন্টারপ্রাইজে। আমাদের কাছে রয়েছে Bashundhara cement, seven ring cement, rod, ইট, সুরকি, সাদা বালি, লাল বালি এবং ভিট বালি। এগুলো আমরা নিজস্ব পরিবহন দ্বারা সরবরাহ করি এবং খুচরা বিক্রয় করে থাকি। আমাদের কাছে পেয়ে যাবেন সম্পূর্ণ ভেজাল মুক্ত নির্মাণ উপকরণ। আলামিন এন্টারপ্রাইজ সবসময় বিশ্বাস করে গুণগত মান, সততা এবং কাস্টমারের সন্তুষ্টির ওপর। আমরা শুধু পণ্য বিক্রি করি না, আমরা আমাদের গ্রাহকের স্বপ্ন পূরণে তাদের পাশে দাঁড়াই। তাই আর দেরি না করে স্বপ্নের স্থাপনা নির্মাণে উপকরণ কিনতে নিশ্চিন্তে চলে আসুন আলামিন এন্টারপ্রাইজে। আমাদের ঠিকানা কদম রসুলপুর, চার আনি বাজার, গফরগাঁও, ময়মনসিংহ। বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।